আজকে পুরো মালয়েশিয়াতে পুলিশের খুব তাণ্ডব চলতেছে। যারা যারা বের হবেন, আমি ভিডিওটা এই মুহূর্তে করতেছি বারোটা সতেরো, খুব কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব। পুলিশ সব জায়গাতে আছে। আজকে মনে হয় যে আমার দেখা মতে কেএলে অনেকগুলো রোড ব্লক আছে, অনেকগুলা। সো আমি এখানে বের হয়েছি, সামনে রোড ব্লক আছে কিনা আমি জানি না, আমি যেটা শুনতে পেলাম পুরো কেএলে রোড ব্লক। সো আমি ভিডিওটা খুব বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণের মধ্যে আপলোড করব। প্রত্যেকটা রাস্তার মধ্যে যেমন বুকিত বিনতাংয়ে যাওয়ার দিকে কয়েকটা রোড ব্লক আছে, একটা হচ্ছে চানসাউলিন থেকে, আরেকটা হচ্ছে মিহারজার যে রাস্তাটা আছে কাজাং থেকে আসছে, ওটা তো রোড ব্লক আছে, খুব বড় করে দেখলাম, দিনের বেলা দেখছিলাম যে ওখানে প্রস্তুতি চলতেছে। সো যারা যারা বের হবেন আজকে রাত্রে, আগামীকালকেও থাকতে পারে, সাবধানের সাথে বের হবেন। এইখানে আবার একটা ক্যামেরা আছে, সো আমি আমার কন্ট্রোলে চলে আসতে হবে। কোথায় যেন একটা ক্যামেরা আছে, স্পিডিং করলে হচ্ছে একটা করে ফ্ল্যাশ দেয়। এই চেঞ্জ করে ফেলাইছি, এই কারণে যে ক্যামেরা দেখা যায় না। আচ্ছা যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম, আজকে যারা যারা বের হবেন রাত্রেবেলা, মূলত রাত্রেবেলা, তারা হচ্ছে পিছনে ছালা বেঁধে তারপরে বের হয়। সিগন্যাল ছাইরা দিছে। সো।